মাওলা আলী সবসময় প্রস্তুত থাকতেন কখন মহানবী তারে ডাক দেয়। খাইবার পথে যুদ্ধের মধ্যে নাইম নামে একটা দুর্গ ছিল, সে দুর্গের মধ্যে যুদ্ধ, একজন খুব শক্তিশালী মানুষ আসছেন, তার নামটা আমি জানি ভুলে গেছি। যুদ্ধ হইতেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছেন, কিন্তু পিছনে হইতে যাচ্ছেন। তখন মহানবী বললেন, আলী কোথায়? সার্বক্ষণিক মাওলা আলী মহানবীর কাছে মহানবীর কাছে থাকতেন বা মহানবীর ইটা করতেন। মহানবী, তার নাম মাওলা। অনেক কিছু ইতিহাস আছে যা আমি জানি না মাওলা আলী সম্বন্ধে, যে মাওলা আলী মহানবীর এই যে হাদিসগুলা, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আর আলী একই নূরের দুই টুকরা, যে আলীরে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়। কিছুক্ষণ আগে একটা ওয়াজ শুনলাম, এই যে নাম হইল এই আজহারী সাহেবের, আজহারী সাহেবের বুখারী শরীফে একটা হাদিস তুলে ধরলেন,
সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায়, মুহূর্তের মধ্যে লোকটার জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে? রাত্রিবেলা যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ে, ওই রাতে ইন্তেকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে? দিনে যদি সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়েন, ওই দিনে ইন্তেকাল করলে আপনি জান্নাতি। রাতে যদি সাইয়্যিদুল ইস্তিগফার কেউ পড়েন, ওই রাতে ইন্তেকাল হলে আপনি জান্নাতি। এটা সহিহ বুখারীর বর্ণনা। সালাতের পরে কেউ যদি একবার আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই, একটা জিনিস ছাড়া, সেটা হলো মরণ, মৃত্যু। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি।
এই আয়াতটুক পড়লে তোমার সারা জীবনের গুনাহ মাফ। এটা পড়লে, এই শব্দটা উচ্চারণ করলে তোমার গুনাহ মাফ, টোটাল সব মাফ। তা হাদিসে আপনি বললেন এই হাদিসে মাফ, বা ঠিক আছে, আমি অত ইতিহাস ঘাটতে যাব না। তো কোরআন যে বলতেছে যে মানুষের মনে কষ্ট দেয়, যে মানুষের হক মাইরা খায়, যে এতিমের হক মাইরা খায়, যে অন্যায় অত্যাচার করে, আমি আল্লাহ তারে মাফ করুম না। কোরআন দুশো চুয়াত্তর বার বলতেছে, এই সেন্সটা কই যাইব? আমি এটা কেন তুলে ধরছি না? তারপরে কোরআন বলতেছে যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ। এটা আমি কখনো কেউ মুখে আলোচনা শুনি না, শুনি না। যেমন সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে বলতেছে, হিন্দু খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান যে যে সম্প্রদায় হোক, তাদের যদি তিনটে গুণ ভালো থাকে তারা আমার কাছে পুরস্কৃত হবে। কেন আমাদের মধ্যে কেন এই এই পার্থক্য? এই পার্থক্যের জন্য তো আমাদের মধ্যে এত দলাদলি।
এত রেশারেশি, হ্যাঁ রে দেখবার পারে না, হ্যাঁ রে দেখতে পারে না। হ্যাঁ রে, আপনি হাদিসের এই দুটা কথা কয়ে কয়ে দিলেন যে গুনাহ সব মাপ, তো ওই লোক তো অন্যায় করবোই। আপনি তো কোরআনে নাহিদ তো কোরআনের দুশো চুয়াত্তর বার যে বলছে পরের হক মাইরো না, এতিমের মনে কষ্ট দেন, অন্যায় অত্যাচার করো না, এই নিয়ে কোনো আলোচনা নাই। আবার কোরআন সূরা মাউনের চার পাঁচ ছয় নম্বর আয়াতে বলতেছে যারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাদের জন্য ওয়াইল দোজখ, কোরআন বলতেছে। আবার কোরআন বলতেছে নামাজি মেরাজি নিয়ে যায়। আবার কোরআন বলতেছে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও যাইবা না। এই যে গবেষণাগুলি আমরা তুলে ধরি, সাধারণ যারা মানুষ আছে তাদেরকে তুলে ধরি, সত্যটা দেই, তারা তো আমার বিশ্বাস করে। আমি যদি তাদেরকে মিথ্যা শিখাই তারা তো তাই আমার কাছ থেকে শিখবো। তো তারপর আমি আর কি বলবো? দয়াল Baba Jahangir.